মানুষ আমরা বড় নেমকহারাম। আল্লাহর দেওয়া সব পাইয়াও সে আল্লাহর শুকর আদায় করি না। বরং মাঝে মাঝে আল্লাহর বিরুদ্ধে কথা কয়। যেই ওস্তাদ তোরে একটা সিগনেচার জানতি না, ওস্তাদ তোরে দস্তখত ধইরা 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 শিখাইল। তুই কত বড় বেহায়া আর বেলাজা, সেই শিক্ষকের বিরুদ্ধে তুই আন্দোলনের রাস্তায় নেমেছ। খোদার কসম, তোর মতো বেঈমান এই জমিনে আর কেউ হতে পারে না। আর আমরা ওস্তাদ কেন? কোন এক মুরব্বী দেখেছি, চিনি না, আদবের সাথে আগে সালাম, সুযোগ পাইলে জুতাটা সোজা করে দে, কারণ হাত তুলে দোয়া করা লাগে না, দোয়ার কাজ করলে দিল থেকে দোয়া চলে আসবে। মুরব্বী যখন দেখবে এই ছেলেটা কার, আমার জুতাটা সোজা করে দিল, ধরে দিল। ও আল্লাহ, দেওয়ার মতো আমার কিছুই নাই, তোমার দরবারে কোনোটার অভাব নাই। ও মালিক, যেই বান্দা আমার কাছে এত নত হয়ে গেল, তুমি তার মর্যাদা আকাশচুম্বী বানায় দাও। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা, ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। আজ খোদা খাহিম তৌফিক আদব, বে আদব মাহরুম গশত আজ ফজলে রব। আল্লাহ বলেন, বান্দা, তোমার জীবনে বহু বিপদ মাথায় চেপে বসবে, কারণ তুমি বড় দুর্বল। আমি আল্লাহ দুনিয়ায় তোমাকে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইলাম। পরীক্ষা মানে বিপদ। এই বিপদে যদি তুমি পাশ করার জন্য চেষ্টা করো, সাহায্য চাইবা একমাত্র আল্লাহর দরবারে।